আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। পাঁচ লিটারের পানি নিয়েছি জমজম খাওয়ার জন্য রুমে। তো এই রোদের মধ্যে এখন রুমে যাইতেছি হেঁটে হেঁটে। আর দেখেন মক্কা শহরে কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ অসাধারণ। মক্কা শহর অনেক সুন্দর। গাড়ি তো থামার নামই নিতেছে না, কেমনে যে রাস্তা পার হয়ে চলেন আপনি এদিক দিয়ে পার হবো। ইয়ে আমার দোস্ত है इसका ये
मेरा दोस्त है Bangladesh.
A few moments later.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। তো ডিউটি শেষ, তো এখন রুমে যাওয়ার জন্য ডিউটি জায়গা থেকে বেরিয়ে চলে এসে পড়েছি। তো পাঁচ লিটারের পানি নিয়েছি জমজম খাওয়ার জন্য রুমে। তাই দেখেন এই যে দেখতেই পারতেছেন এটা ব্যাগের মধ্যে নিছি, এদিক দিয়ে যাইতেছি এখন। তো আজকের ব্লগটা অনেক মজাদার হতে চলেছে। তো যারা যারা আমার ব্লগটি দেখা শুরু করেছেন তো শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। আর বর্তমানে এখন বাজে সকাল সাতটা, আর দেখেন কি রোদ, প্রচন্ড পরিমাণে রোদ। এটা হচ্ছে হেরামে যারা হাজিরা আসে রুম ভাড়া নেয়, এটা হচ্ছে বাস স্টেশন। রুম থেকে এখানে বাসের মাধ্যমে এখানে চলে আসে। এদিকে প্রচুর রোদ দেখতে পারতেছেন আপনারা। তো এই রোদের মধ্যে এখন রুমে যাইতেছি হেঁটে হেঁটে। আলহামদুলিল্লাহ আজকের ডিউটি শেষ, আজকের মতো এখানেই আর কি শেষ। এখন রুমে যাব, রান্নাবাড়ি করব, খাওয়া দাওয়া করব এবং ঘুমাতে হবে। তো আজকের ব্লগে অনেক কিছু আপনাদেরকে সাথে শেয়ার করব এবং দেখাবো, তাহলে আমার ব্লগটি শেষ পর্যন্ত এনজয় করতে থাকেন। তো অনেক কিছুই দেখতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। তাহলে চলেন সামনে। হাঁটতে হাঁটতে হয়রান হয়রান হয়ে গেছি। তো সামনে দেখতে পারতেছেন টানেল, এই টানেলের ভিতর দিয়ে যেতে হবে। তো তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে টানেলের অপোজিট সাইডে, কারণ এদিক দিয়ে হেঁটে যেতে হবে বা গাড়িতে যেতে হবে, ভিডিও করাটা খুব কষ্ট হয়ে যাবে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে টানেলের শেষে। তাহলে চলেন ভিডিও শেষে দেখা হোক।
প্রচণ্ড রোদ, এক কথায় বলার বাহিরে তাপমাত্রা।
চলে আসলাম টানেলের শেষের মাথায়। তো আমার রুম হচ্ছে টানেলের আগের টানেল আর কি, শেষের টানেলের শেষে। তো এখন আমি যাব খাবারের জন্য, রুটি নেওয়ার জন্য, ওই যেগুলা বড় খবুজগুলা আছে ওইগুলা নেওয়ার জন্য। এখান থেকে রাস্তা পার হতে হবে। আহ সামনে ওই রাস্তার পারে যে হোটেল হোটেলটা আছে ওইখান থেকে নিব। আর সামনে আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন এইখানে আগে অনেকগুলা গাছ ছিল, তো এইগুলা বলদিয়ার লোকেরা গাছগুলো কেটে আর খেজুর গুলা খেজুর গাছগুলা পরিষ্কার করে সবকিছু পরিষ্কার করতেছে, ট্রাকের মধ্যে সবকিছু তুলে নিয়ে যাচ্ছে। চলেন রাস্তাটা পার হওয়া যাক, প্রচন্ড গাড়ি আসতেছে অনেক, তো কিভাবে পার হবো চিন্তা করতেছি। গাড়ি আসা থামলে পরবর্তীতে রাস্তা পার হতে হবে। আর দেখেন মক্কা শহরে কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ অসাধারণ। মক্কা শহর অনেক সুন্দর, মক্কা শহরের ভিতরে অনেক পাহাড় আছে, অনেক সুন্দর সুন্দর ভিউ। গাড়ি তো থামার নামই নিতেছে না, কেমনে যে রাস্তা পার হয়ে। চলেন অমনি হালকা একটু খালি হয়েছে, তো এখন এদিক দিয়ে পার হব। পার হয়ে গেছি একটা, আবার আরেকটা সিগন্যাল পড়ে গেছে, এদিক দিয়ে আবার আসা শুরু করেছে। প্রচন্ড গাড়ি ঘোড়া চলাচল হচ্ছে এখান দিয়ে। তো আবার রাস্তা একটু খালি হয়েছে, আবার এখন লাফ দিয়ে চলে যাব উপরে। এখন চলে আসলাম আমি আমার গন্তব্যে। এখন আমি এই হোটেল থেকে খবজ নেব। अस्सलाम वालेकुम, क्या हाल है? ठीक ठाक। तो ये हमारा दोस्त है, इसका ये
ये मेरा दोस्त है Bangladesh.
हाँ ये मैं लेने के लिए आया है खबूज, और मेरे को एक खबूज दे दो एक रियाल का। वीडियो बना रहा है, मुश्किल नहीं है ये, जब वायरल हो जाएगा आपको इधर से बहुत सेल होगा, मुश्किल नहीं है।
क्यों बना रहा ना, मुश्किल है, मुश्किल है।
तो फिर ले लिया, मैं जा रहा है टाटा। ठीक है, अभी मैं रोटी ले लिया, अभी जा रहा है रूम। भाई साहब ये पाँच लीटर का पानी, एक পানি অনেক বাড়ে গেছে গা বেশি। এতটুকু রাস্তা হাইডা হাইডা আসাটাও খুব কষ্ট।
আসমান থেকে এখন রুটি নিয়ে আমি যাচ্ছি রুমের দিকে। তো আমি এখন যাচ্ছি রুমে, আর এদিক দিয়ে গাড়ি চলাচল খুব বেশি, আর এদিক দিয়ে খুব সেভে চলতে হয়, কারণ এদিক দিয়ে গাড়ি চলাচলটাই অনেক বেশি। তো আমি এখন রুটি নিয়ে চলে এসেছি। আমি এখন যাব রুমে। রুমে গিয়ে তরকারি রান্না করেছিলাম গতকালকে, তো ওইগুলা গরম করব। গরম করে আরামসে শান্তিতে রুমে বসে এসিটা চালু করে দিয়ে বসে খাওয়া শুরু করব। তো জলদি জলদি খেয়ে, যেহেতু নাইট ডিউটি করেছি, তো এখন গিয়ে খাওয়া দাওয়া করে আমাকে ঘুমাতে হবে, না হলে পরবর্তীতে আবার আজকে রাত যখন হবে ওই সময় যখন আমি ডিউটিতে যাব, তো ডিউটিতে ঘুম আসার সম্ভাবনাটা একটু বেশি, কারণ দিনে না ঘুম পারলে রাত্রে ঘুম একটু বেশিই ধরে। তো এখন রুমে যেয়ে খাওয়া দাওয়া করবো, ঘুমাবো। তো আজকের ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই জানাবেন কে কোথায় থেকে আমার ব্লগটি দেখছেন। আমি একটু দেখতে চাই আমার ব্লগটি কে কোথায় থেকে দেখেন। আর জানি না ভিডিওটা কেমন হবে, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই জানাবেন, আর যদি ভিডিও ভালো নাও লাগে অবশ্যই জানিয়ে যাবেন ভিডিওটা কেমন করে ভিডিও করলে ভালো হয়। কারণ আমি যেহেতু নতুন, মানে ভিডিও ব্লগ ভিডিও নতুন নতুন করতেছি, তাই আর কি আপনারা আমাকে একটু পরামর্শ দিবেন কিভাবে ভিডিও করলে ভালো হয় এবং কীরকম টাইটেল হ্যাশট্যাগ কীরকম করে কি করলে ভাইরাল তাড়াতাড়ি হওয়া যায়, মানে ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হবে, আর কোন সময় আপলোড করলে ভালো হয় ভিডিও। তো সব কিছু আপনারা আমাকে জানাবেন, কারণ আপনারা জানেন আমি নতুন ব্লগ স্টার্ট করেছি। তো আজকের মতো এখানেই সকলের কাছে থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য এক ব্লগে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।